দু হাজার পঁচিশ সালে আমরা যদি মীন রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক বা বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ি, তাহলে আমরা এক কথাই বলবো যে দু হাজার পঁচিশ সালে সৌভাগ্য কি মীন রাশি জাতক ও জাতিকাগণের সঙ্গে থাকবে। তবে শনি সাড়ে সাতির প্রভাব আপনার কিন্তু মীন রাশি জাতক ও জাতিকাগণকে আপনার শনির কুম্ভ রাশি দ্বাদশ ঘরে অবস্থান করছে। বছরের শুরুতেই আপনার শনি কুম্ভ রাশি দ্বাদশ ঘরে অবস্থান করছে। এর ফলে আত্মবিশ্বাস, আধ্যাত্মিকতা এবং খরচ নিয়ন্ত্রণে আপনি মনোনিবেশ করবেন এবং এর ফলে আপনার আত্মবিশ্লেষণ এবং আপনার আত্মবিশ্লেষণটা বেড়ে যাবে, সন্দেহ প্রবণতা বেড়ে যাবে, আধ্যাত্মিক চেতনা বেড়ে যাবে, খরচের খরচ নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, আপনি মনোনিবেশ অনেক কাজেই মনোনিবেশ করতে পারবেন না। কারণ রাহু মীন রাশির প্রথম ঘরে অবস্থানের কারণে আপনি নিজের পরিচিত এবং সাফল্যের উপর গুরুত্ব দেবেন। সিদ্ধান্ত নেওয়া বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে হবে মীন রাশির জাতক ও জাতিকাগণকে। উনত্রিশে মার্চ শনি প্রথম ঘরে প্রবেশ করবে, যার ফলে ব্যক্তিগত সিদ্ধান্ত, শৃঙ্খলা ও দায়িত্ববোধ আপনার বেড়ে যাবে। মীন রাশির জাতক ও জাতিকাগণকে যদি এই সপ্তাহে এপ্রিল মাসে আপনার এপ্রিল মাসের প্রথম সপ্তাহে সে কিন্তু মিশ্র ফল ফলের দিকে ধাবিত হতে চাবে। যদি আপনার মনোযোগ এবং আধ্যাত্মিক চেতনা ধরে রাখতে পারেন, তাহলে আপনি আপনার মিশ্র ফলের হাত থেকে বাঁচতেও পারবেন। এই সপ্তাহের প্রথম দিকে পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে। এই সময় আপনি ঘরোয়া বিষয়গুলো নিয়ে নিয়ে নয়, আপনার কর্মক্ষেত্র নিয়ে উদ্বিগ্ন থাকবেন। আপনি ঘরের কোনো বিষয় সঙ্গে বা আত্মীয়স্বজনের সঙ্গে বিবাদে না জড়িয়ে আপনি আপনার কর্মক্ষেত্র নিয়ে বেশি উদ্বিগ্ন থাকেন, কারণ প্রথম থেকে শনির একটা প্রভাব কিন্তু আপনার আছে। এবং মীন রাশির জাতক ও জাতিকাগণের এই যে উনত্রিশে মার্চ প্রথম ঘরে প্রবেশ হবে, যার ফলে সিদ্ধান্ত, শৃঙ্খলা ও দায়িত্ববোধ আপনার কিন্তু বেড়ে যাবে। আঠারোই মে রাহু তার দ্বাদশ ঘরে প্রবেশ করবে। আধ্যাত্মিক বিকাশ, বিদেশে যাওয়ার জন্য আপনাকে খরচপাতি, সন্তানদের নানাভাবে আপনাকে খরচটা বাড়িয়ে দেবে, তুলবে রাহু। কারণ মীন রাশিতে আপনার যেমন শনি প্রবেশ করেছে, তেমনি শুক্র বসে আছে, সেখানে রাহু বসে আছে এবং বৃহস্পতি সে আষ্টপৃষ্ঠে এখানে অবস্থা, বৃহস্পতির ঘরেই কিন্তু আপনারা ঢুকে গেছে। এই সঞ্চালনের কারণে চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশি চতুর্থ ঘরে প্রবেশ করে, যার কারণে পারিবারিক জীবন সম্পর্কিত মানসিক স্থিতিশীলতার ক্ষেত্রে সমস্যাগুলো মুখোমুখি হতে পারেন। এবং বছরের শেষ ভাগে বৃহস্পতি কর্কট রাশি অতিক্রম করে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে, যার সন্তানের অগ্রগতি, ব্যক্তিগত বিকাশ, পারিবারিক বিষয় আপনাকে মনোযোগ মনোযোগ ও আকর্ষণ কিন্তু করবে। তবে আপনার মনে রাখতে হবে, এই যে শুভাকাঙ্ক্ষিত সহায়তাগুলো অনেকাংশেই সমস্যার সমাধান খুঁজে পেতে সক্ষম হবেন। সপ্তাহে মাঝামাঝি সময় আপনি হঠাৎ কিছু বড় ধরনের খরচের মুখেও পড়তে পারবেন, সেগুলো মেটাতে আপনার টাকা পয়সা ধারও করতে হতে পারে। আর্থিক উত্থান পতনের মধ্য দিয়ে ঐশ্বরিক সাহায্য আপনি পাবেন, যার মাধ্যমে মীন রাশি কিন্তু আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদও কিন্তু সে পাবে, যার মধ্যে পরিস্থিতি আপনার অনুকূলে অনেক সক্ষম হবে মীন রাশি জাতক ও জাতিকাগণ। এই সময় জমি সংক্রান্ত সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য আপনাকে আদালতের দ্বারস্থ দ্বারস্থ হতে পারেন। এই সময় ধরনের বিরোধ সমঝোতার মাধ্যমে সমাধান করা আপনার ভালো। যদি দা মামলা মোকদ্দমা না করে আপনি সালিসি মাতব্বরির দিকে ধাবিত হন, তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। আপনার ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঋতু সংক্রান্ত কারণে শরীরপাতি কিন্তু আপনার ভালো যাবে না এবং আপনি অনেক দিন ভুগতেও পারেন। খাদ্য বা আপনার খাদ্য দৈনিক রুটিন ঠিক আছে কিনা সেইটা পর্যবেক্ষণ করুন। পেটের সমস্যার সমাধান হতে পারে, সমস্যা হতে পারে। আপনার প্রেমে ও জীবনসঙ্গিনী জীবনের কঠিন সময় আপনার সমর্থন হয়ে উঠতে পারে। তবে আপনার জীবনসঙ্গিনী আপনাকে অনেক দামি বুদ্ধি দেওয়ার কারণে আপনি অনেক আকস্মিক একটা পরিবর্তন আপনারা কিন্তু পাবেন। তাছাড়া এই সপ্তাহে আপনার ব্যবসা সংক্রান্ত ভ্রমণগুলো সুখবর ও লাভজনক হবে। এই সপ্তাহে আপনি নতুন স্কিম, নতুন অর্থ বিনিয়োগও করতে পারবেন, যা আপনার ভবিষ্যতে উল্লেখযোগ্য সুবিধা দেবে। সপ্তাহে মাঝামাঝি সময় আপনাকে সরকারি সরকারি সম্পর্কিত কাজ শেষ হলে আপনি স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবেন। আপনার ব্যবসা প্রসারিত করার জন্য একটি বড় পুঁজি পাওয়ার চেষ্টা করেন, তাও তাও সম্ভব হবে। তবে অর্থের ব্যয় ব্যয় ও লেনদেন করার সময় আপনি বিশেষভাবে সতর্কতা অর্থ লেনদেন করার সময় আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সম্পর্ক বিষয়গুলো কথা বলেন। এই সপ্তাহে আপনার প্রেম ও বিবাহিত জীবন কিছু বিষয় বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যেও আপনার মীন রাশি জাতক ও জাতিকাগণ পড়তে পারে। হঠাৎ আপনার খরচের মুখে মীন রাশি জাতক ও জাতিকাগণ পড়বে। তো দু হাজার পঁচিশ সালে পদোন্নতি ও নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু মীন রাশির জাতক ও জাতিকাগণের আছে। দু হাজার পঁচিশ সালে কর্মজীবনে ধীর গতি শুরু হবে। শনি দ্বাদশ, কারণ শনি একটা ঘরে সে আপনার শনি নিয়ে যদি আমরা কথা এবং কথাবার্তা বলি তাহলে আমরা বলবো যে আপনার শনি এক এক রাশিতে সে প্রায় ধীর গতিতে চলে এবং একটা রাশিতে সে আড়াই বছর অবস্থান করে এবং সে আড়াই বছর এবং শনি সে কিন্তু প্রায় যে কয়টা গ্রহ আছে সে কয়টা গ্রহ চেয়ে নিষ্ঠুর দেবতা অন্যতম শনি। এটি ধীর গতিতে চলে, প্রায় আড়াই বছর এক রাশিতে থাকে শনি, একই রাশিতে লেগে যায় তার তিরিশ বছর। এটা যদি আপনার কুষ্টি বিচারে আপনার কুষ্টি বিচারে দেখতে হবে যে আপনার কিসের দশা চলে, এই দশার উপরে আপনার চলতে হবে। মীন রাশির জাতক ও জাতিকা জীবনে কোন কোনো সময় শনি সাড়ে সাতিও কোনো কোনো সময় ধাইয়ার মুখে পড়তে হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময় শনি মূল ত্রিভুজ রাশি কুম্ভে অবস্থিত, তৈরি হয়েছে শশ মহারাজযোগ। এই শশ মহারাজযোগের প্রভাবটাও কিন্তু মীন রাশি জাতক ও জাতিকার উপরে প্রভাবিত হতে পারে। মীন রাশির জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনে অনেক ক্ষেত্রে মিশ্র ফলটা সে পাবে এবং মীন রাশি জাতক ও জাতিকা গণেশ আপনার মানে স্বামী স্ত্রী বিরোধ অনেক কঠিন অবস্থার মধ্যেও ধাবিত হতে পারে কিংবা অনেক পুরানো কোনো সমস্যার সমাধানের দিকেও ধাবিত হতে পারে। পুরানো প্রেম আবার আপনার হস্তগত হতে পারে বা আপনার ইচ্ছা শক্তি পূরণও হতে পারে। অনেক দিন ধরে যাকে আপনি জীবন সঙ্গিনী করবেন সে আশাও পূর্ণ দিকেই ধাবিত হচ্ছে মীন রাশির জাতক ও জাতিকাগণের। বিশেষ করে আপনার আচরণের কারণে পরিবারের সদস্যগণ কষ্ট পাবে। আপনার পরিবারের সঙ্গে আরও সুন্দর ব্যবহার করার চেষ্টা করুন, আত্মীয় স্বজনের সঙ্গে সুন্দর ব্যবহার করার চেষ্টা করুন, কারণ আত্মীয় স্বজনগণ আপনার ব্যবহারে মানসিক কষ্ট তারা পান, মাঝে মাঝেই পান এবং আপনার জীবনসঙ্গিনী আপনার ব্যবহারে তারা সন্তুষ্টি নয়। আপনি চেষ্টা করুন আপনার জীবনসঙ্গিনী যাতে তার মনের কষ্টটা দূর করতে পারে এবং আপনার নিজের কারণে সংসারে অশান্তি হবে।
এবং বৃহস্পতি দৃষ্টি দশম ঘরের উপর পড়ার কারণে এই বছরের দ্বিতীয়ার্ধে আপনি সমাজসেবায় প্রতি আপনি মনোনিবেশ করতে পারবেন এবং সামাজিক কর্মকাণ্ডের দিকে আপনি ধাবিত হতে পারবেন। পারিবারিক সম্পর্ক গুরুত্ব দিলে সমস্যা নিয়ে খেলা খোলামেলা কথাবার্তা মীন রাশি জাতক ও জাতিকের পরিবারের ভালোবাসা এবং সম্পূর্ণমুখী পরিবেশ তৈরি করতে পারবে মীন রাশি জাতক ও জাতিকাগণ। আপনি অনেক সময় আপনি ওভার কনফিডেন্স করে ফেলেন, একটু কম যদি বোঝেন তাহলে পরিবার জীবনে সুখ শান্তি এবং একটু ভালোবাসা প্রেম ছড়ালে আপনার সন্তান, জীবনসঙ্গিনী এবং আত্মীয় স্বজন, পিতামাতা সবাই আপনার উপর খুশি থাকবে। বছর দ্বিতীয়ার্ধে বৃহস্পতি এবং অনুকূল অবস্থানে অবস্থানের ফলে আপনার স্বাস্থ্য পরিস্থিতি একটা অনুকূলের উন্নতির দিকে ধাবিত হলেও একটু টাকা পয়সা আপনার খরচ হতে পারে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বজায়ও আপনার রাখতে সক্ষম হবে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ। প্রথমার্ধে বৃহস্পতির একটা দৃষ্টি সপ্তম একাদশ ঘরে উপরে পড়ার কারণে ব্যবসায়িক কিছুটা অগ্রগতি হবে। তবে রাহু শনির প্রভাবের প্রতিযোগিতা বেশি দিকেও প্রতিযোগিতামূলক বা চ্যালেঞ্জের কাজের সম্মুখে আপনি পড়বেন। অনেক অনেক কাজে আপনি তর্ক বিতর্কের মুখেও পড়তে পারেন। মে মাসে আপনার এই এপ্রিল মাসে সৃজনশীল কাজের পেশা আপনি নিজস্ব উদ্যোগ করতে পারবেন এবং এই এপ্রিল মাসে চতুর্থ ঘরে আপনার এই মে মাসেই বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে ব্যবসায়িক স্থিতিশীলতা আপনি বজায় রাখতে সক্ষম হবেন। মেষ আপনার মে মাসের শেষের দিকেই এবং এপ্রিল মাসের প্রথম দিক থেকেই, এবং আপনার দ্বিতীয়ার্ধে ভালো সুযোগ সুবিধা আপনার আসবে এবং ব্যবসায়িক উন্নতি অর্জন করতে সক্ষম হবেন। ধৈর্য সহনশীলতা বজায় রাখুন, চট করে রাগ না হয়ে ভালো করে আপনি বোঝার চেষ্টা করুন যে মিথ্যা অপবাদটা আপনার মাথায় উঠছে সেটা সঠিক নাও হতে পারে। এবং মীন রাশি জাতক যাতে প্রতিযোগিতামূলক কাজকর্মে তারা প্রস্তুতি নিচ্ছেন এবং দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে চ্যালেঞ্জের সুযোগ সুবিধা মিশ্র ফলও তারা অনেক ক্ষেত্রে পেতে পারে। মীন রাশি জাতক ও জাতিকাগণ বছরের প্রথমার্ধে সফলতা অর্জনের জন্য আপনার মনোযোগী শৃঙ্খলাবর্ধন ও ধারাবাহিকতা অধ্যায় করতে হবে। কিছু বিলম্বিত বাধার সম্মুখীন হলেও তবে কাজকে আপনি পিছিয়ে না দিয়ে কঠোর পরিশ্রম করে লক্ষ্যে পৌঁছতে পারবেন। একাগ্রতা ধরে রেখে একটি নির্দিষ্ট রুটিন মেনে চললে শিক্ষায় আপনার অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনার এই এপ্রিল মাসে শিক্ষার সুযোগ আরও উন্নতির দিকে ধাবিত হবে এবং এটা মে মাসের শেষের দিকেই শেষ সপ্তাহে পড়ে যাবে, যেটা আপনি প্রথম সপ্তাহে থাকবে এবং বিশেষ করে উচ্চ শিক্ষায় শিক্ষিত বিশেষ কোনো কোর্সে শিক্ষার্থীদের জন্য এটা পনেরোই এপ্রিলের পর এই গতিটা আপনার বেড়ে যাবে। চতুর্থ ঘরে অবস্থান করবে এবং বৃদ্ধির যোগ এবং আরও অগ্রগতির দিকে ধাবিত হবে। কঠোর অধ্যায়, একাগ্রতা, ধৈর্য, সহনশীলতা কাজে মীন রাশি জাতক ও জাতিকাগণ ক্ষেত্রে চ্যালেঞ্জের সফলতা মোকাবেলা করতে পারবে। মীন রাশি জাতক ও জাতিকাগণ এই বছরে শনি, বৃহস্পতি ও রাহু কেতুর প্রতি প্রতিকার পালন করা প্রয়োজন এবং সারা বছর শনির গতি অনুকূল না থাকার কারণে কর্মজীবন ও আর্থিক জীবন উন্নতির জন্য শনির প্রতিকার করা উচিত। প্রতিদিন প্রতি শনিবার শনির মন্ত্র মন্ত্র পাঠ করাও আপনার গুরুত্বপূর্ণ। অতএব আপনার এই পুরো বছর রাহুর একটা প্রভাব অনুকূল না থাকার কারণে শিক্ষার্থীদের কারণে মাঝে মাঝে আপনার মনোযোগে বিঘ্ন ঘটাতে পারে। পড়ার সময় আজে বাজে চিন্তাভাবনা আপনার মাথায়ও ঢুকে যেতে পারে এবং বছরের প্রথমার্ধে সফলতা অর্জন করে মনোযোগ, শৃঙ্খলাবদ্ধ, ধারাবাহিকতা অধ্যায় আপ মীন রাশি জাতক জাতিকাগণ রাখতে পারবে। মনোযোগ, শৃঙ্খলাবদ্ধ সাফল্য অর্জন ধরে রাখতে সক্ষম হবে। তবে কাজকে পিছিয়ে না দিয়ে কঠোর পরিশ্রম করে আপনার লক্ষ্যে পৌঁছতে হবে। আপনার কাজের গতিটা আরও বৃদ্ধি করতে হবে এবং কঠোর পরিশ্রমের করতে হবে। এই মানসিকতা নিয়ে আপনার কাজটা সম্পন্ন করতে হবে, এই শেষ করতে হবে। এই মানসিকতা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু আপনাকে পরাজয় করা, পরাজয় পরাজিত হওয়া অনেক কঠিন বলেই মনে হবে। এবং মীন রাশি জাতক জাতিকাগণ পরাজিত বা হার তারা সাধারণত হন না, তারা জয়ের কথা শুনতেই ভালোবাসেন এবং জীবনে প্রতিষ্ঠিত ভোগবিলাসের মধ্যেই মীন রাশি জাতক ও জাতিকাগণ থাকেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।